প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি, তা যাত্রাপথে টাঙ্গাইল কালিহাতী অসাধারণ একটি এলাকা। ঘুরে বেড়ান, দেশের সৌন্দর্য উপভোগ করুন এবং এর মাধ্যমে আল্লাহর সৃষ্টিকে নৈপুণ্য করুন, তা দেখে চিন্তা ভাবনা করুন। দুনিয়াটা কতই না সুন্দর। আল্লাহর দুনিয়া যত ভ্রমণ করবেন ততই জ্ঞান বৃদ্ধি পাবে এবং তার সৃষ্টি জগৎ সম্পর্কে উপলব্ধি করতে পারবেন। ভ্রমণের মাধ্যমে অনেক কিছুই দেখতে পাবেন, জানতে পারবেন, সেখান থেকে জ্ঞান অর্জন করতে পারবেন। দর্শক, আপনাকেই বলছি, তাই ঘুরে বেড়ান, তা হোক দিনের দাওয়াই। মানুষ সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জীব, সব কিছু বিচার বিশ্লেষণ চিন্তা করতে পারে। এই প্রকৃতির মাঝে আমি নিজেকে হারিয়ে ফেলেছি। যখন যেদিকে যাই সেই সৃষ্টি জগৎ নিয়ে ভাবনা আসে, দুনিয়াটা কতই না আবেগের জায়গা। মানুষকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, সকল প্রাণীকুলের শ্রেষ্ঠত্ব দাবি করে। কিন্তু আজ সমাজে মানুষ কত অন্যায় পাপাচার করতেছে তা বলাই বাহুল্য। মানুষকে বিচার বুদ্ধি জ্ঞান সম্পন্নভাবে তৈরি করেছেন, কিন্তু মানুষ আজ তা বাস্তবে ভিন্ন রূপে প্রকাশ করে। মানুষকে বিচার বুদ্ধি দিয়ে আল্লাহ তাআলা চলতে বলেছেন, তোমার বিবেককে কাজে লাগাও, লাগিয়ে তা সমাজে প্রতিষ্ঠা করো। তাই আপনাদেরকে বলছি, চলুন সবাই মিলে এই সুন্দর দেশটি এগিয়ে নিয়ে যাই। সবাই একটু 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 করে চেষ্টা করি, নিজে থেকেই সুন্দর চিন্তাধারা দিয়ে সহযোগিতা করি, সমাজকে সুন্দর করুন, তাহলেই সকলে একটি সুন্দর জীবনযাপন করতে পারবে। দর্শক, সবাই সকলের জন্য দোয়া করবেন, সর্বদা ভালো থাকবেন। আবারও নিত্য কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সেই প্রত্যাশায়। যদি আপনাদের মনে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এর ভিত্তিতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সেই প্রত্যাশায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায়।